আপনাদের আমাদের আমাদের কিন্তু বিশাল বাহিনী আনসার একটি অঙ্গ, ব্যাটালিয়ন আনসার, সাধারণ আনসার, অঙ্গীভূত আনসার যেগুলো বলা হয়, সমন্বয়। এবং বিডিবি হচ্ছে প্রত্যন্ত অঞ্চল, গ্রাম অঞ্চল, স্বল্পময় এলাকা জুড়ে সবচেয়ে বিশাল বড় বাহিনী। বর্তমান এক একষট্টি লক্ষ জনবল নিয়ে আমাদের বাহিনী কাজ করে যাচ্ছে। সন্তানের সমবয়সী হব, আপনাদের কিছু বলার নেই। আপনাদেরকে আমি আপনাদের বয়োজ্যেষ্ঠ ব্যক্তি যারা আছেন, ছোট বড় সবাইকে অনুরোধ করছি, এখানকার পরিবেশ আপনারা আইন শৃঙ্খলার মানুষ, সুন্দর পরিবেশে বসবেন, সুন্দর পরিবেশে কথা বলবেন। কথা না বলি, বেশি কথা না বলি। আমি আমার ডিপার্টমেন্ট সম্পর্কে একটু কথা বলবো, তারপরে আপনাদের বিষয় ফিরে চলে আসবো। আমাদের আনসার ভিডিপি উনিশশো আটচল্লিশ সালে বারোই ফেব্রুয়ারি জন্মগ্রহণ করে। এর আগে অনেক ইতিহাস ছিল। উনিশশো ছিয়াত্তর সালে পাঁচ জানুয়ারি ভিডিপি সংগঠন হয়। তদুপরি আমাদের এই সংগঠনটি সমস্ত ডিপার্টমেন্টের সাথে অঙ্গ প্রত্যঙ্গভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে কাজ করে যাচ্ছে। যাই হোক, আপনার প্রাণ কেন্দ্রে আমি আপনাদের মূল কেন্দ্রে মূল কথায় চলে আসছি। আজকে আপনাদের মত বিনিময় সভা উপদেশমূলক এবং আপনাদের প্রশিক্ষণ করছেন যে আলোচনা বিষয় ছিল সেই বিষয়ের উপরেই কিছু কথা বলব। আপনারা হচ্ছেন প্রাণ কেন্দ্র। আমাদের পুলিশ ভাই, অন্যান্য বাহিনী আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে যেতে যেতে একটা দুর্ঘটনা যখন হয়ে যায় তখন তারা কিন্তু জানেও না, তারা জানে না, যেটা আমাদের আরিফ ভাই খুব সুন্দর করে ব্যাখ্যা করে সুন্দর বিশ্লেষণ করে বলছে, তারা কিন্তু জানেও না। কিন্তু আপনারা কিন্তু স্বতঃস্ফূর্ত ভাবে জানেন, জানেন, দেখেন। আপনার সমস্ত ধর্মের জন্যই সব ধর্মের মধ্যে লিপিবদ্ধ আছে, সেবাটাই হচ্ছে সবচেয়ে আগে। আপনারা পারিশ্রমিক বিনিময় সেবা হলেও সেবা করে যাচ্ছে, এই সেবা কাজটা করে যাবেন, সেটা হলো সুন্দরভাবে। আরিফ ভাই আমাদের বলছেন, আপনাদের উদ্দেশ্যে বলছেন, আপনারা নিজে বাঁচবেন। আমি কিন্তু কথাগুলো ধরে রাখছি, আপনারা আগে নিজে বাঁচবেন, কারণ নিজে বাঁচলে, প্রবাদ একটা কথা বলে, যদি ঠিক হবে কিনা জানি না আমি, বাবার নাম। আপনি যদি না বাঁচেন আপনি সেবা করতে পারবেন না। যেমন আপনারা যে যুদ্ধ করছেন, এটা যুদ্ধই বলা চলে, খাবারের জন্য আপনারা ঢাকায় যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন, কাজ করছিলেন, যান নাই, করছেন, এটা আপনাদের রিজিকের জন্য, তাই না? আপনাদের পেট চলতেছে না, এটা তো মূল উদ্দেশ্য। আচ্ছা, পেট চলা মানে কি? আপনারা বেঁচে থাকার জন্য না? বেঁচে থাকার জন্য যদি হয়, ওটাও আপনাদের জীবন, জান বেঁচে রেখে, জীবনটা সুন্দর রেখে, সুসজ্জিত করে তারপর আপনারা কাজ করবেন। সেই কাজগুলো দেশের জন্য, দেশের উন্নয়নের জন্য। কিভাবে? প্রত্যন্ত অঞ্চলে যারা থাকে তাদের ওইখানে শহরের চেয়ে বর্তমান, আগের সময় ছিল ভিন্ন, বর্তমান সময় হচ্ছে ভিন্ন। প্রত্যন্ত অঞ্চলে এখন সন্ত্রাস বেশি, দেখবেন মাদক বেশি, অনেক পোলাপান। এখন ইয়ং জেনারেশন যেগুলা, এগুলাই বেশি মাদক দ্রব্যে নেশাযুক্ত ভাবে জড়িয়ে।